হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো আলু কুমড়ো ভাজা। এখানে আলুটাকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে কুমড়োটাকেও এই যে সরু সরু লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম আমার হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু আস্ত গোটা জিরা ফোড়নের মধ্যে, আর দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা। একটু ফোড়নটা একটু ভেজে নেব। জিরা শুকনো লঙ্কা, জিরা শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নেবো, খুব বেশি ভাজবো না। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এবারে আলুটা, কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সমস্ত আলুটা আমি দিয়ে দেবো। সমস্ত আলুটা আমি দিয়ে দিয়েছি। এই সময়ের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। নুন হলুদের গুঁড়ো দিয়ে আবারও একসঙ্গে আলুটাকে মিশিয়ে নেব। এখানে প্রথমে আলুটা আমি হালকা ভেজে নেব, তারপর কুমড়াটা দেবো।
আলুটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এই সময়ের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়োটা। আলু কুমড়ো মাঝে মাঝে আবার নাড়িয়ে দিতে হবে, না তলায় লেগে যাবে। আলু কুমড়ো হালকা ভাজা হয়েছে, এই সময়ের মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু কুমড়োটা মিষ্টি মিষ্টি লাগে সেই জন্য এখানে লঙ্কার পরিমাণটা একটু বেশি দেবো, একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। এই রেসিপিটি তোমরাও বাড়িতে বানিয়ে দেখতে পারো। এটা রুটি পরোটা সঙ্গে খুবই খেতে ভালো লাগে। যারা কুমড়ো খেতে পছন্দ করে না তারাও খাবে এইভাবে আলু কুমড়ো ভাজা রেসিপি। লঙ্কা গুঁড়োটা দিয়ে আবার একসঙ্গে মিশিয়ে নেব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবো, নাহলে তলায় লেগে যাবে। যে তলায় কড়া লেগে যাবে নাহলে। এটা তোমরা ডাল ভাতের সঙ্গেও খেতে পারো, ভালো লাগবে। রুটি পরোটার সঙ্গে তো ভালো লাগবেই, ডাল ভাতের সঙ্গেও ভালো লাগবে। এই যে তৈরি হয়ে গেল আমার আলু কুমড়া ভাজা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।